রফিকুল ইসলাম বাবলু ভাই মঞ্চে উপস্থিত আছেন, আমার রাজনৈতিক গুরু, আমাদের সকলের প্রিয়, যিনি গত সতেরো বছরের রাজপথ আন্দোলন সংগ্রামে তার জীবনটাই মানুষের জন্য দিয়েছেন, সেই মাওলানা ভাসানীর মতো আমাদের সকলের প্রিয় বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ এবং আমার প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, সকলকে এই সংগ্রামী শুভেচ্ছা। আজকে আপনারা জানেন ফারাক্কা লং মার্চ দিবস। এই ফারাক্কা লং মার্চ দিবস বিশেষ করে বাংলাদেশের মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। উনিশশো ছিয়াত্তর সালে ষোলোই মার্চ মাওলানা ভাসানী লক্ষ লক্ষ মানুষকে, ষোলোই মে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে তিনি সেই ফারাক্কা যেখানে বাদ দিয়েছেন সেখানে সমবেত হয়েছিলেন। দুঃখ হলেও সত্য কথা, সেই আমরা দেখেছি গত সতেরো বছরে একটি রাজনৈতিক দল যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল তখন তারা তিস্তা সহ কোনো পানির ন্যায্য হিস্সা বাংলাদেশের মানুষের জন্য বয়ে আনতে পারেনি। বয়ে আনতে পারেনি এই কারণে তাদের লোভ ছিল ক্ষমতা। তাদেরাই বলেছিলেন যে স্বামী স্ত্রী সম্পর্ক, স্বামী স্ত্রী সম্পর্ক যেখানে থাকে সেখানে কখনো জনগণ এবং দেশের সম্পর্ক থাকে না। যারই কারণে আজকে দেশের মানুষ তাদের উপর বিক্ষিপ্ত হয়ে তারা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, গণতন্ত্র সকল কিছু মিলে আজকে যখন আমি যেখানে দাঁড়িয়ে কথা বলেছি এখানে চৌধুরী আলম ছিলেন, তার লাশের সন্ধানও আজও পর্যন্ত আমরা পাইনি। আজকে তার বাংলাদেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছে, কিন্তু বিতাড়িত হয়েও তিনি বাংলাদেশ নিয়ে নানান রকম ষড়যন্ত্র করছেন। আজকে জাতীয় নেতৃবৃন্দ আছেন, অন্তর্বর্তী সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছে, সেই প্রজ্ঞাপনকে উপেক্ষা করে আমরা দেখছি বাংলাদেশের একটি জেলায় তারা মোটর শোভাযাত্রা দিচ্ছেন, মিছিল করছেন। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে সেখানে যারা প্রশাসনের দায়িত্ব আছেন, ডিসি আছেন, এসপি আছেন, ওসি আছেন, তারা এই সরকারের প্রজ্ঞাপনকে উপেক্ষা করে তাদের নাকের ডুগায় এই ধরনের কাণ্ডকলাপে লিপ্ত হলো। তারা কি ওখানে ঘোড়ার ঘাস কাটছেন? তাদের কাজটাকে অন্তর্বর্তী সরকারের উচিত হবে এই ডিসি, এসি, এসপি কে সাসপেন্ড করা এবং আইনের আওতায় এনে রিমান্ডে নিলেই বোঝা যাবে ওই দিল্লির থেকে শেখ হাসিনা তাদের সাথে ফোনে কথোপকথন করছেন কিনা। আমাদের কাছে সন্দেহ হচ্ছে। এই কারণে হচ্ছে গত সতেরো বছরে প্রশাসনে আওয়ামী লীগের প্রেতাত্মারা সব সময় থেকে বাংলাদেশের যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছে তাদের গলা টিপে তারা হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। সেই আওয়ামী লীগের প্রেতাত্মারা কিন্তু এখনো যায়নি। অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি আছেন তিনি ভালো লোক, আমরা অস্বীকার করি না, কিন্তু তাকে বুঝতে হবে তার ডাইনে এবং বামে যারা তার কুপরামর্শ দিচ্ছেন এবং ভারতের আওয়ামী লীগের প্রেতাত্মারা ঘোরাঘুরি করছেন, তার কোনো ভালো কাজ করতে দিচ্ছেন না। বাংলাদেশের মানুষের প্রত্যাশা ছিল একটি ভোট দেবে, কিন্তু আমরা এমনও দেখেছি মৃত্যু ব্যক্তিও ভোট দিয়ে গিয়েছে, কিন্তু আমরা যারা জীবিত মানুষ আমরা ভোট দিতে পারিনি। সেই ভোটের জন্য যখন জীবন দিয়েছি, সংগ্রাম করেছি, সেই ভোটকে নিয়ে আজকে অন্তর্বর্তী সরকার নানান তাল বাহানা শুরু করছে। আমরা তাদের কাছে ভোট চাইলেই তাদের গা জ্বালা ধরে যায়। আমি যে কথাটি বলে শেষ করতে চাই, এই এই যে মাহফুজ অন্তর্বর্তী সরকারে যিনি আছেন প্রধান ডক্টর ইউনূস সাহেব, তাকে বিশ্ব দরবারে পরিচয় করিয়ে দিয়েছিলেন তিনি নাকি মাস্টার মাইন্ড। অন্তর্বর্তী সরকারে ডক্টর ইউনূসকে প্রশ্ন করতে চাই, এই আপনার মাস্টার মাইন্ড যে মাহফুজ, এই মাহফুজ বাংলাদেশের রাজনীতির ঐক্যের মাস্টার মাইন্ড, ভাঙ্গার মাস্টার মাইন্ড। আজকে সতেরো বছরে আমাদের যে ঐক্য ছিল সেই ঐক্য এই মাস্টার মাইন্ড মাহফুজ ভেঙে খান খান করে দিচ্ছে। মাহফুজ সাহেবকে বলতে চাই, বাংলাদেশের গণতন্ত্র ভোটের অধিকার নিয়ে, গণতন্ত্র নিয়ে যারা খেলা করবে তাদের কিভাবে রুখে দিতে হয় এদেশের মানুষ জানে। অন্তর্বর্তী সরকার যদি জাতীয় নির্বাচনে তাল বাহানা করে, গণভবনে যা হয়েছে যমুনাতে তা হবে। এদেশের মানুষ তৈরি আছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।